আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোন বন্ধুরা, প্রচণ্ড গরমে আর রৌদ্রে চারদিক খা খা করছে, গরমে অস্থির। তাই এই গরম থেকে প্রশান্তি দিতে আমাদের rubelvai নিয়ে আসছে লেবুর শরবত, টাটকা লেবুর শরবত। শুধু লেবু নয়, সাথে রয়েছে তুকমা, তার সাথে রয়েছে আপনার অরেঞ্জ পাউডার, বরফ মিশ্রিত পানি একসাথে মিশিয়ে শরবত তৈরি করে দিচ্ছে। আপনার অস্থির মনকে শীতল করতে, দেহ মন প্রাণ শীতল করতে চলে আসুন রুবেল ভাইয়ের শরবতের দোকানে। একদম দেশি টাটকা লেবু। চলে আসুন nayeberbazar সরকার মার্কেটের সামনে আমাদের রুবেল ভাইয়ের শরবতের দোকানে। মাত্র 10 টাকা গ্লাস, এক গ্লাস শরবতের দাম মাত্র 10 টাকা। 10 টাকার বিনিময়ে আপনি কিছুটা হলেও এই গরমের মধ্যে প্রশান্তি অনুভব করতে পারবেন। তাহলে আর দেরি কেন, চলে আসুন nayeberbazar সরকার মার্কেট, ভালুকা পৌরসভা 9 নং ওয়ার্ডের মেইন রোড সংলগ্ন রুবেল ভাইয়ের শরবতের দোকান। টাটকা লেবুর শরবত আপনার মন প্রাণ শান্তিতে ভরে তুলবে। এই গরমের জন্য এক গ্লাস শরবত আপনার অনেক উপকারে আসবে।